প্রিয়নবী মানুষ নয়, প্রিয়নবী নবী। নবী আর মানুষ ব্যস্ত আছে, সাবধান। মানুষ আসছে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে, মানুষ আসছে আদম আলাইহিস সালামের মাধ্যমে। এর আগে এখানে জিন আসছে দুনিয়াতে, কি আসছে? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণিত। প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে গিয়ে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ বলতেছেন, ওহে আমার ফেরেশতারা, আমি আমার খলিফা দুনিয়াতে তৈরি করতে চাই, পাঠাতে চাই। তখন তারা বলতেছেন, এর আগে তো পাঠিয়েছেন, রক্তপাত ছাড়া, মারামারি ছাড়া, খুন জুলুম ছাড়া আর কিছুই ছিল না। অর্থাৎ জিন্না সবসময় মারামারি করত, রক্তপাত করত, ঠিক কিনা? তাদের কিছু চরিত্র এখন বর্তমানে আছে কি নাই? নাই মনে হয়, আছে কি না? আপনাদের সররাবাত হয়তো একটু ভালো আর কি, সব জায়গায় তো আর একই সময় একই একই সিস্টেম না, ঠিক কি না? আপনাদের পরিবেশ, আপনাদের ভ্রাতৃত্ববোধ একটু ভালো আর কি, কিন্তু সব জায়গায় তো সেম না, ঠিক কি না? ওই চরিত্রটা আমাদের আছে। দেখেন, সেই দিন ফেরেশতারা দাঁড়িয়ে বলেছেন, ইয়া আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আমরা মনে করছি আবার দুনিয়াতে রক্তপাত ঘটবে। তখন আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলেন না। কি জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন উদ্দেশ্য করে এত মহাব্বত করে আমাদের পক্ষ নিয়ে ফেরেশতাদের সাথে দাঁড়ালেন যে আমি যা জানি তোমরা তা জানো না, আমি মানুষ সৃষ্টি করবই করব, আমি দুনিয়াতে খলিফা পাঠাবোই পাঠাবো। সুবহানাল্লাহ বলবেন না? আবার ওইদিকে এটাও সত্য যে ফেরেশতারা যে কথা বলেছেন তার আংশিক সত্যতা এখন মিলে যাচ্ছে যে রক্তপাত, খুন, জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার ছাড়া পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যেখানে প্রকৃত শান্তি আছে। টাকা পয়সার শান্তি প্রকৃত শান্তি না, ঠিক কিনা? ঘর বাড়ি থাকলে প্রকৃত শান্তি বলা হয় না। দেখবেন ঘর বাড়ি আছে, সবকিছু আছে, সুখে আছে, এরপরও মানুষ অসুস্থ থাকে। কেন জানেন? দক্ষিণ কোরিয়ার মধ্যে কুকুরের গোস্ত খাইতো। কিসের? কুকুরের। এই দুই দিন আগের ঘটনা, তারা রাষ্ট্রীয়ভাবে নিষেধ করেছে কুকুরের গোস্ত খাওয়া যাবে না, কুকুরের গোস্ত খাওয়া যাবে না, কুকুরের ব্যবসা করা যাবে না। কেন জানেন? তারা শরীরের উপকারের জন্য। কারণ কুকুরের গোস্তের মধ্যে এমন বিষাক্ত জিনিস আছে, এমন জীবাণু আছে যেটা তার শরীর নষ্ট করবে। দক্ষিণ কোরিয়ার কথা বলছি আমি, তারাই গবেষণা করছে। অথচ আমাদের প্রিয় নবী চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন কোনটা হালাল কোনটা হারাম। কুকুরের গোস্ত হারাম করেছেন, এটা প্রিয় নবী আমাদের অকল্যাণে নয়, মানুষের কল্যাণে হারাম করেছেন, ঠিক না বেঠিক? আজকে বিজ্ঞান সেটা প্রমাণ করতেছে। বিজ্ঞান সেটা কি করতেছে? প্রমাণ করতেছে। তো এত সুখী মানুষরা অসুস্থ কেন? তাহলে বোঝা গেল প্রকৃত সুখ পৃথিবীতে, প্রকৃত শান্তি নাই। ফেরেশতারা বলেছেন মারামারি, খুন, জুলুম ছাড়া আর কিছু নাই, আর কিছু হবে না। এরপরও আল্লাহ আমাদের প্রশংসা করে বলেছেন যে আমি যা জানি তোমরা তা জানো না, আমি মানুষ সৃষ্টি করবই। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে পাঠানোর পরেই ওনার মাধ্যমে দুনিয়াতে মানুষের আগমন। এর আগে কি মানুষ ছিল? কথা বলেন, এর আগে কি মানুষ ছিল? আল্লাহর নবী ছিলেন কিনা? আল্লাহর নবী ছিলেন কিনা? জিন ছিল কিনা? তাহলে মানুষের আগে জিন, ঠিক কিনা? মানুষের আগে জিন, জিনের আগেও ফেরেশতা, ফেরেশতার আগে আল্লাহর নবী। সকল নবী রসুলের রূহ মুবারক এর পূর্বে সবচেয়ে আগে যেই নবী তিনি হলেন রহমাতুল লিল আলামিন, যাকে আল্লাহর নূর থেকে সৃষ্টি করা হয়েছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা বলছি না ওই যারা মানে না তাদের বড় বড় আলেমরা বলে, আশরাফ আলী থানভী নামক একজন আলেম তাদের আছে, তার কিতাব নাশরুত তিবের মধ্যে স্পষ্ট করে উল্লেখ আছে, ওই কিতাবটা আমার লাইব্রেরিতেও আছে। সেখানে বলা হচ্ছে নূরের অধ্যায়ে যে আল্লাহর প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। সুবহানাল্লাহ বলবেন না? খারাপ লাগতেছে আপনাদের? প্রিয় নবী আল্লাহর কি নূর? আমরা বলছি না, তাদের তাদের আলেম বলতেছে, ঠিক কি না? তাদের আলেমরা বলতেছে প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। এটা হাদিস দিয়ে প্রমাণ করেছেন, কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করেছেন। তাহলে আমরা প্রিয় নবীকে জাতে পাকের নূর বিশ্বাস করি। প্রিয় নবী মানুষ নয়, হ্যাঁ দুনিয়াতে মানুষের জাস্ট আবরণ দিয়ে আগমন করেছেন, এর মানে এই নয় যে তিনি মানুষ, ঠিক কিনা? মানুষের আবরণে আসলে মানুষ হয় না। আরেকটা দলিল দেই, আপনারা বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ, জ্ঞানী গুণী মানুষ, তাই আমি দলিলগুলো দিচ্ছি। এখন আপনারা বলেন, বুখারী শরীফের মধ্যে আসছে হযরত জিবরিল আলাইহিস সালাম যখন আসতেন প্রিয় নবীর দরবারে, তিনি মাঝে মাঝে সাহাবীর সুরতে আসতেন, ঠিক কিনা? কার সুরতে? সাহাবীর সুরতে। সাহাবী মানুষ, মানুষের সুরতে আসতেন, ঠিক কিনা? প্রিয় নবীর দরবারে বসতেন, স্বাভাবিকভাবে সবার সাথে প্রিয় নবীর সাথে বসতেন, বসার পরে আলোচনাও করতেন। বুখারী শরীফের প্রথম হাদিস নিয়তের পরের যে হাদিস শরীফটা, যেটাকে হাদিসে জিব্রাইল বলা হয়, যারা পড়ালেখা করেন তারা জানেন হাদিসে জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালামের স্পেশাল একটা হাদিস, অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবীর দরবারে এসে কি করলেন সেটা নিয়ে একটা হাদিস। প্রিয় নবীর দরবারে আসলেন, স্বাভাবিকভাবে প্রিয় নবীর সাথে বসলেন, সামনাসামনি বসে প্রিয় নবীকে বলতেছেন আখবিরিনি আনিল ইসলাম, আখবিরিনি আনিল ঈমান, আখবিরিনি আনিল ইহসান। একের পর এক প্রশ্ন করতেছেন, প্রিয় নবী উত্তর দিচ্ছেন। আবার জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে, আবার জিবরিল আলাইহিস সালাম বলতেছেন সদ্দাক্তা সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি সত্য বলতেছেন। সাহাবা একরাম সবাই অবাক হচ্ছে, তিনি প্রশ্ন করতেছেন, আবার তিনি বলতেছেন প্রিয় নবী সত্য বলতেছেন। তাহলে বোঝা গেল তিনি সব জানেন, তিনি সব জানা জানেন, তিনি তিনি আমাদেরকে জানানোর জন্য আসছেন, ঠিক কিনা? তিনি আমাদেরকে জানানোর জন্য আসছেন। সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলতেছেন। এভাবে একের পর এক প্রশ্ন করলেন, উত্তর দিলেন। এরপরে তিনি আস্তে করে বিদায় নিলেন। সাহাবায়ে কেরাম সবাই অবাক। আজকে সাহাবায়ে কেরাম কোনো কথা বললেন না, অবাক হয়ে তাকিয়েছিলেন। তখন হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী বলতেছেন, ওহে আমার উমর, তুমি কি জানো ব্যক্তিটা কে? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এবং আমরা হলে কি বলি? আল্লাহ ভালো জানেন। দেখেন, আমরা আমরা বলি আল্লাহ ভালো জানেন, আর সাহাবীরা কি বলে? বুখারী শরীফের একটা জায়গায় নাই, বহু জায়গায় আসছে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। এই ইবারতটা এক জায়গায় নাই, বহু জায়গায় আসছে। এক আমরা শুরুতে প্রথম পৃষ্ঠার মধ্যে এই ইবারতটা আসছে। বলতেছেন সাহাবী হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে যখনই আমরা বলবো আল্লাহর নাম, তখন প্রিয় নবীর নাম বলতে হবে। যখনই আল্লাহর নাম তখনই প্রিয় নবীর নাম। সুবহানাল্লাহ বলেন না? আজকের আমার আলোচনাও কিন্তু সেটা, যখনই আল্লাহর নাম তখনই প্রিয় নবীর নাম। যেভাবে কলেমার মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রথমে যখন করেছি দেখলাম কয়েকজন করেছেন, এখন সবাই করেছেন। এটা আসলে আমাকে খুশি করার জন্য না, আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য করেছেন। আল্লাহ আপনাদের এই মহাব্বতটাকে কবুল করুক, আমিন। আমি তো বলে দিয়েছি, কারো যদি কোনো দলিলের প্রয়োজন হয় আমি দেব, তবে কিছু বিষয় আছে দলিলের ঊর্ধ্বে, দলিল দিয়ে সেখানে চলবে না, ঠিক না ঠিক? প্রিয় নবীর প্রেমের ক্ষেত্রে কোনো দলিল দিয়ে চলে না, সেটার প্রমাণ দিতে গিয়ে আমি বলতেছি। হযরত জিবরিল আলাইহিস সালাম আসছেন প্রিয় নবীর দরবারে, প্রশ্ন করলেন, চলে গেলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আমার উমর, তুমি কি জানো সেটা কে? প্রশ্ন করলেন, উত্তর দিলাম। এবার আমাকে সত্যায়ন করে আবার চলে গেল। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, কারো মতো আমাদের কারোর সাথে মিলতেছে না, এতদিন ওনাকে কেউ আমরা দেখি নাই, তাহলে আমরা জানবো কিভাবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন না? এখান থেকে শিক্ষা হলো, আমরা যখনই আল্লাহর নাম বলবো তখনই প্রিয় নবীর নাম বলবো, অর্থাৎ আমরা বলবো আল্লাহ এবং রাসূল ভালো জানেন, ঠিক কিনা? আল্লাহ এবং রসুল ভালো জানেন। আমরা বলবো আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনেকে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, সাথে সাথে প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন, তখন প্রশংসাটা পারফেক্ট হবে, কলেমার প্রয়োগ প্রয়োগ হবে। কলেমার মধ্যে আল্লাহর নামের সাথে প্রিয় নবীর নাম, তাই সবখানে আল্লাহর সাথে প্রিয় নবীর নাম দিবেন। আয়াত শরীফগুলো প্রমাণিত, যেখানে আল্লাহর নাম সেখানে প্রিয় নবীর নাম। আল্লাহর নাম যতবার আসছে প্রিয় নবীর নামও ততবার আসছে। সুবহানাল্লাহ বলেন না? আরো আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলবেন কি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তখন এটা পরিপূর্ণ হয়ে যাবে আর সাহাবায়ে কেরামের সুন্নত আদায় হয়ে যাবে। শুধু তা নয়, আমরা যখন কোরআন শরীফের আয়াত পড়ব, যেমন এখানে আলেম ওলামা আছেন, আপনারা কোরআন শরীফের আয়াত পড়েন। অনেকে কোরআন শরীফের আয়াত পড়ার পরে, যেমন আমি বলেছি, খেয়াল করেছেন কিনা জানি না, আমি কোরআনের আয়াত তেলাওয়াত করার পরে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম বলেছে, ঠিক কি না? অনেক জায়গায় শুধু বলে সাদাকাল্লাহুল আযীম। হযরত জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে আসলেন। প্রিয় নবী বললেন, উমর তুমি চিনো কিনা? খেয়াল আছে আপনাদের? খেয়াল করে শুনবেন, না হলে লাইনচ্যুত হবেন, মাথায় রাখতে পারবেন না। প্রিয় নবী বললেন, তুমি কি চিনলা ইনি কে? তখন হযরত ফারুক আজম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এরপরে প্রিয় নবী বললেন, হাজা জিবরিল, ইনি হলেন জিবরিল আলাইহিস সালাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কে কে? জিবরিল আলাইহিস সালাম, সররাবাদের অধিবাসী। কে তিনি? কে বলেন না, বলেন না তিনি কে? শুধু কি ফেরেশতা? না, ফেরেশতাদের সরদার। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা, ফেরেশতাদের সরদার। আমরা জানি ফেরেশতা কিসের তৈরি? মাটির তৈরি। হ্যাঁ? আপনাদের এখানে কি বিশ্বাস করেন ফেরেশতা কিসের তৈরি? জোরে বলেন না, কিসের তৈরি? নূরের তৈরি। ফেরেশতা আসছেন কিসের সুরতে? আর জোরে বলেন, কিসের সুরতে? ইচ্ছা করলে সুরত পরিবর্তন করতে পারে কিনা? আরো জোরে বলেন, পারে কিনা? এই ক্ষমতা আল্লাহ দিছেন কিনা? আর ওই জিবরিল আলাইহিস সালাম তিনি ফেরেশতাদের সরদার হলো আমাদের নবীর খাদেম। সুবহানাল্লাহ বলেন না। আমাদের নবীর খাদিমুর রাসূল বলা হয়, আলেম ওলামারা বুঝবেন তাই বলছি। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা যেমন, সাথে সাথে প্রিয় নবীর খাদেম, ঠিক না বেঠিক? হযরত জিবরিল আলাইহিস সালাম নূরের তৈরি মানুষের সুরতে আসলেন। এই পর্যন্ত কোন আলেম বলে নাই জিবরিল আলাইহিস সালাম মানুষ। বলছে নাকি? কেউ বলছেন? এই পর্যন্ত কোন আলেম বলে নাই জিবরিল আলাইহিস সালাম মাটির তৈরি। জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে আসলেন, সাহাবীদের সাথে বসলেন, বসে আলোচনা করলেন, এরপরে আবার চলে গেলেন। একবার নয়, দুইবার নয়, বহুবার আসছেন মানুষের সুরতে। সাহাবীর সুরতে আসার পরেও মানুষ তাকে কখনো মাটির তৈরি বলে নাই, মানুষ বলে নাই। তার হাকিকত হলো তিনি ফেরেশতা, তার হাকিকত হলো, মূল পরিচয় হলো তিনি ফেরেশতা, তার সৃষ্টির রহস্য হলো তিনি নূরের তৈরি। তাহলে বোঝা গেল নূরের তৈরি ফেরেশতা মানুষের সুরতে আসলো, মানুষ হয় না। আর ওই জিবরিল আলাইহিস সালাম বলতেছেন মেরাজের রাত্রে যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা আল মুস্তাদরাক কিতাব, এই কিতাবের মধ্যে স্পষ্ট করে রয়েছে, আল্লাহর প্রিয় নবী যখন মেরাজের মধ্যে গেলেন, সিদরাতুল মুনতাহায় যখন পৌঁছলেন, জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আর উপরের দিকে যেতে পারবো না। উপরে কি বাঘ হরিণ আছে? কি কোন জঙ্গল আছে? বাঘ হরিণ আছে না? কিছুই নাই। জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি আর এক ইঞ্চি উপরে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর উপরে যেতে পারবো না। প্রিয় নবী বললেন, ওহে আমার জিবরাইল, প্রিয় নবী তো জানেন, এরপর আমাদেরকে জানাচ্ছেন কিভাবে শুনেন, ওহে আমার জিবরাইল, তুমি কেন উপরের দিকে যেতে পারবে না? তখন প্রিয় নবীকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো একটা দুইটা নয়, ছয়শো ডানা। কয় কয়টা ডানা? আরো জোরে বলেন, কয়টা ডানা? ছয়শো ডানা পাখা। ছয়শো ডানার মধ্যে একটা ডানা যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেয়, তাহলে দুনিয়াবাসী কি হয়ে যাবে? অনেকের অবাক লাগতে পারে, কিন্তু বিজ্ঞান তো সহজ করে দিয়েছেন। যখন আপনি চন্দ্রগ্রহে যাবেন তখন পৃথিবীটা ছোট ছোট মনে হবে। বিজ্ঞান যারা পড়েন দেখবেন এখন ইউটিউবের মধ্যে সবকিছু দেখা যায়। পৃথিবীর মধ্যে, পৃথিবী নয়, অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে এমন গ্রহ উপগ্রহ আছে যেখানে গেলে পৃথিবীকে সরিষার দানার মতো লাগে। ঠিক কিনা? আপনারা সায়েন্স নিয়ে যারা পড়েন আমার সাথে একটু শেয়ার করেন, কিসের মতো লাগে? সরিষার দানার মতো লাগে। দূরবীক্ষণ যন্ত্র দিয়েও পৃথিবীতে পৃথিবীকে দেখা যায় না। আর সূর্য গ্রহের মধ্যে যদি যায় তাহলে পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না। আর এর থেকে বড় বড় তারকা আল্লাহ সৃষ্টি করেছেন, সেখানে গেলে পৃথিবী নামক কিছু দেখাই যাবে না। এমন এমন গ্যালাক্সি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আছে যেখানে গেলে পৃথিবীর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাহলে জিবরিল আলাইহিস সালাম বললেন, আমার ছয়শো ডানা, তার একটি ডানা যদি আমি ছেড়ে দেই তাহলে পৃথিবী তছনছ হয়ে যাবে, চুর বেচুর হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বিশাল শক্তিশালী ডানা যদি এক কদম উপরের দিকে যায়, আমার একটা দুইটা নয় ছয়শো ডানা ঝরে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, আমি আর উপরের দিকে যেতে পারবো না। তখন প্রিয় নবী বললেন, কেন পারবে না, কেন পারবে না, কেন? কেননা ওই জগৎটা হলো নূরের জগৎ, ওইটা আমাদের নূরের জগৎ নয়। আমি যদি আমার নূরের তৈরি, কিন্তু আমাদের জগৎ নয়, ওই জগৎটা আল্লাহর জগৎ, সরাসরি কুদরতি জগৎ। ওই নূর শুধু আল্লাহর নূর, ওখানে আর কেউ যেতে পারে না, সৃষ্টি জগতে কেউ থাকতে পারে না। ওই নূরের জগতে কেবল আপনি নবী ছাড়া আর কেউ যেতে পারবে না। আপনি হলেন আল্লাহর নূর, আমরা হলাম আপনার নূর। আমরা আপনি পর্যন্ত, আপনি আল্লাহ পর্যন্ত। আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের সাথে আল্লাহর সম্পর্ক, আর সৃষ্টি জগতের সাথে প্রিয় নবীর সম্পর্ক, আর প্রিয় নবীর সাথে আল্লাহর সম্পর্ক। সৃষ্টি জগৎ আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক করার ক্ষমতা রাখবে না, রাখে না, রাখতে পারে না। আল্লাহর সাথে প্রিয় নবীর সরাসরি সম্পর্ক, ঠিক না বেঠিক? আমরা জোর করে বললেও হবে না আমি নবীর মতো, কেননা আমার কাছে কোরআন আসে নাই, আল্লাহ আমার সাথে কথা বলে না। যার সাথে আল্লাহ কথা বলে না সে নবীর মতো হতে উম্মত কখনো নবীর মতো হতে পারে না, সন্তান কখনো মা বাবার মতো হতে পারে না।
পারে না।
কেউ যদি বলে নবী আমাদের মতো বা আমরা নবীর মতো, তার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঠিক না বেঠিক? আপনাদের এদিকে না থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় প্রিয় নবীকে নিজেদের মতো দাবি করে এমনও আলেম ওলামা আছে কি নাই? বলেন না, আছে কি নাই? এই ধরনের আলেম, এই ধরনের আলেমের ওয়াজগুলো আমরা ইউটিউব থেকে ডাউনলোড করে করে শুনবো। হ্যাঁ, শুনবেন? উনি যেভাবে বলতেছে উনি শুনবেন মনে হয়। শুনবেন নাকি? এই ধরনের আলেমদের ওয়াজ শুনবেন? বলেন না, শুনবেন? এখন না বলতেছেন, আবার কালকে হ্যাঁ বলতে পারেন, ঠিক কি না? সেজন্য মজবুত হন, একটু একটু মজবুত হন, নিজেকে নিজেকে আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহর বান্দা প্রিয় নবীর উম্মত হিসেবে পাকা পুক্ত করেন। দেখেন কোন বাতিল আপনার ঈমান নষ্ট করতে পারবে না, ঠিক কি না? আরে যাই বলেন, ঠিক কি না? এখন বর্তমানে আলোচনা পাওয়া যায় প্রিয় নবী নাউজুবিল্লাহ প্রিয় নবীকে নিজেদের মতো বলে। উম্মত কখনো নবীর মতো হতে পারে না। আদম আলাইহিস সালাম কখনো বলে নাই নবী আমার মতো, কারণ আদম আলাইহিস সালাম জানে আদমকে সৃষ্টি করা হয়েছে আমাদের নবীর কারণে, ঠিক কিনা? কোন কোন নবী আল্লাহর নবীকে বলে নাই আমাদের মতো, কোন নবী কখনো দাবি করে নাই নবী আমাদের মতো নবী। যেখানে নবীরা দাবি করতে পারে না সেখানে উম্মত বলি দাবি করতে পারে। কি বলেন, পারে না? না না, সাবধান থাকবেন, কেননা প্রিয় নবীর নূর দিয়ে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি জগৎ সৃষ্টি করা হয়েছে। জিবরিল আলাইহিস সালামকে প্রিয় নবী বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এখন তুমি বলো তোমার কি আবেদন, আমি আল্লাহকে তোমার পক্ষ থেকে কি বলবো, তোমার কি আশা আছে আমাকে একটু বলো। তখন প্রিয় নবীকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা আবেদন। সুবহানাল্লাহ বলেন না। আমার কয়টা আবেদন? একটা আবেদন। আমরা হলে আবেদন করতাম আমাকে জান্নাত একটা বড় প্রাসাদ দিয়েন, ঠিক কিনা? জান্নাত একটা কি দিয়েন? কারণ দুনিয়াতে প্রাসাদ খুঁজতে খুঁজতে জান্নাতেও প্রাসাদ দিয়েন, এটা খুঁজতাম আর কি, এর থেকে বেশি কিছু মনে হয় আমরা চাইতাম না। আর জিবরিল আলাইহিস সালাম কি চান? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাওয়া হলো পুলসিরাত, সে পুলসিরাত আপনার উম্মত পার হতে বড় কষ্ট হবে, বড় কষ্ট হবে পুলসিরাত পার হতে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আবেদন আল্লাহকে বলবেন, সে আবেদনটা কি? আবেদনটা হলো হাশরের ময়দানে কঠিন বিচারের দিন আপনার উম্মত যখন পুলসিরাত পার হবে, আমি জিবরিল আলাইহিস সালাম ডানা বিছিয়ে দেব, আমি আমি জিবরিলের ডানা দিয়ে আপনার উম্মতদেরকে পুলসিরাত পার করিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেব।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সে জিবরিল আলাইহিস সালামকে ভালোবাসতে হবে কিনা? যিনি সে কঠিন সময়েও গুরুত্বপূর্ণ সময়েও আমরা প্রিয় নবীর উম্মতকে ভুলে নাই। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল জিবরিল আলাইহিস সালাম কোন নূর? যেই নূর আল্লাহর নূরের সাথে লাগতে পারে না সরাসরি, আল্লাহর নূর জগতে যেতে পারে না সরাসরি, তিনি হলেন প্রিয় নবীর নূর। সরাসরি আল্লাহর নূর নয়, আল্লাহর নূর কিন্তু আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহর নূর। তাই তিনি সিদরাতুল মুনতাহার উপরে যেতে পারে নাই। আর আমাদের নবী ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর কোরআন সূরা আন-নাজমের মধ্যে বলেন আমার নবী আসতে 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 কতটুকুন কাছে আসছে, আল্লাহ বলেন আও আদনা, যার কোনো দূরত্ব নাই। আও আদনা মানে যার কোনো, এর আগে দুই বাহু, চার বাহু, পাঁচ বাহু অনেকে অনেক ধরনের তফসিল করেছে, কিন্তু আল্লাহ তো এরপরে বলেছেন আও আদানা। সুবহানাল্লাহ বলেন না। এখানে আর কোনো দূরত্ব নাই। এটা কেমন আল্লাহর নূর সেটা আমাদের গবেষণার বিষয় নয়। কোরআনের আয়াত আমাকে বুঝতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে। অনেকের হয়তো বুঝে নাও আসতে পারে, বুঝার নাম ঈমান নয়। আল্লাহকে বুঝে কেউ প্রমাণ করতে পারবেন না, এটার নাম ঈমান নয়। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সুবহানাল্লাহ বলেন না। ঈমানদার কারা? গায়েবে বিশ্বাস করে তারা। এটা কোরআনের প্রথম একদম, ঠিক না? ইমানদার কাদের কাদেরকে বলে? গায়েবে বিশ্বাসীদেরকে ইমানদার বলে। আপনি কি আপনি আমি কেউ প্রমাণ করতে পারবো না আল্লাহকে, কিন্তু আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন না। আমি যদি বলি আপনি আল্লাহকে দেখান, দেখাতে পারবেন? কি বলেন? কোন দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে কারো পক্ষে সম্ভব? আমেরিকার বড় বড় বিজ্ঞানীরা যদি আসে সম্ভব? আল্লাহকে কি কেউ দেখাতে পারবে? আল্লাহকে কেউ প্রমাণ করতে পারবে না, দেখাতে পারবে না। সেজন্য আল্লাহ আগেই বলে দিয়েছেন ইমানদার তারাই যারা না দেখে বিশ্বাস করে। সুবহানাল্লাহ বলেন না। আপনি সব বুঝবেন, সব দেখবেন, সেটার নাম ঈমান নয়। আপনাকে বিশ্বাস করতে হবে প্রিয়নবী আল্লাহর জাতে পাকের নূর, ঠিক কি না? আমার বুঝে আসুক না আসুক, কোরআন শরীফের আয়াত দ্বারা আমি বুঝাচ্ছি। আল্লাহর কোরআন বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিল্লা তাশউরুন। আমার সাথে একটু বলবেন, ওয়ালাকিল্লা তাশউরুন। কোরআন শরীফের আয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা জীবিত। তারা কি? জোরে বলেন না, তারা কি জীবিত? তারা মৃত নয়। আল্লাহর কোরআন, তারা কি নয়? শহীদরা মৃত নয়, জীবিত। আর যারা শহীদ হয় নবীর প্রেম দিয়ে, নবীদেরকে অনেকে মৃত বলে না? শহীদদেরকে কোরআনে বলতেছেন জীবিত। কাদেরকে? আচ্ছা, কলেমা ছাড়া কি শহীদ হবে? শাহাদাতের মর্যাদা কি প্রিয় নবীর প্রেম ছাড়া হবে? বলেন না। প্রিয় নবীর প্রেম ছাড়া কি শাহাদাতের মর্যাদা কেউ পাবে? তাহলে সে প্রিয় নবীর প্রেমিক শাহাদাত যারা করে, প্রিয় নবীর প্রেম নিয়ে যারা শহীদ হয়ে যায়, তাদেরকে আল্লাহর কোরআন বলতেছেন তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়া, বরং তারা জীবিত।
এরপরে কি বলেন জানেন? ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা সেটা বুঝতে পারবে না, তোমরা সেটা উপলব্ধি করতে পারবে না, বুঝতে পারবে না, আমাদের বুঝার ক্ষমতা নাই সেটা। কিন্তু বুঝার ক্ষমতা না থাকলেও বিশ্বাস করতে হবে কিনা? আল্লাহর কোরআন যেহেতু বিশ্বাস করতে হবে, যারা শহীদ তারা জীবিত, বাস এটাই আমাদের আকীদা, ঠিক কিনা? তো শহীদরা জীবিত হলে নবী রাসূল কিছু মৃত। যারা নবী রাসূলদেরকে মৃত বলে তাদের কি ঈমান আছে? তারা নবীর উম্মত নয়, শয়তানের দাস, ঠিক কিনা? তাদের জন্য ইবলিসের দরজা খোলা, ঠিক কিনা? আমাদের জন্য প্রিয় নবীর রহমতের দরজা খোলা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনার প্রিয় নবীকে শুধু প্রিয় নবী নয়, সকল নবী রাসূল হায়াতুন নবী, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস হয়নি তো? সবাই হায়াতুন নবী হলে আমাদের নবী কি হবেন? হায়াতুন নবী নন শুধু, আমাদের নবী সকল হায়াতের মূল। সুবহানাল্লাহ বলেন না? ইমাম আলুসি রুহুল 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 মাআনির মধ্যে বলেন, প্রিয় নবী হলেন রুহুল আরওয়াহ, আত্মার আত্মা। সুবহানাল্লাহ বলেন না? আত্মার কি আত্মা? আপনি বুঝবেন, সেজন্য আপনাদেরকে আমি বুঝাচ্ছি। প্রিয় নবী হলেন আত্মার আত্মা। অতএব প্রিয় নবী কেবল হায়াতুন নবী নন, সকল হায়াতের সোর্স হলেন আমাদের নবী। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি বলছিলাম হযরত জিবরিল আলাইহিস সালামের ওই ঘটনা। হযরত জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে আসার পরও জিবরিল আলাইহিস সালামকে নূরের তৈরি বলা হয়, মানুষ বলা হয় না। আর আমাদের নবী দুনিয়াতে মানুষের সুরতে আসছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহমুখী করার জন্য, আমাদেরকে আল্লাহ আল্লাহর আপন করার জন্য। তাই বলে প্রিয় নবীকে মানুষ বলা মুমিনের চরিত্র নয়, আমাদেরকে বিশ্বাস করতে হবে প্রিয় নবী আল্লাহর নূর। ঠিক না বেঠিক? প্রিয় নবী কার নূর? আল্লাহর নূর। এটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। অনেকে বলেছেন প্রিয় নবী সত্যবাদী আল আমিন, অনেকে বলেছে আস-সাদিক, আস-সাদিকুল মাসদুক, প্রিয় নবী বিশ্বাসী, প্রিয় নবী সত্যবাদী। আবু জেহেল বলেছে, আবু লাহাব বলেছে, সবাই বলেছে প্রিয় নবী আল আমিন, প্রিয় নবী সত্যবাদী। কিন্তু আবু জেহেলকে আল্লাহ ইমানদার হিসেবে কবুল করেছে? আচ্ছা, আবু জেহেল কি ইমানদার হয়েছে? প্রিয় আবু জেহেল প্রিয় নবীকে আল আমিন বলেছে, কিন্তু বলছে না? এটা কিন্তু সবাই জানেন। আবু লাহাব আলামিন বলছেন কিনা? বলেন না, বলছে কিনা? শুধু আলামিন নয়, সত্যবাদীও। শুধু সত্যবাদী নয়, আমানতদারিতাও বলেছেন, ঠিক না ঠিক? আচ্ছা, এতগুলো বলার পরেও আবু জেহেলকে ইমানদার বলা হয়? কেন বলা হয় না? কেননা আবু জেহেল আলামিন বলল, সত্যবাদী বলল, আবু জেহেল আসলটা বলে নাই। আলামিন, সত্যবাদী, এগুলো মুমিনের চরিত্র, মানুষের চরিত্র থাকতে পারে। খেয়াল করবেন, মুমিন না হলেও একজন ইহুদির মধ্যেও সত্যবাদী থাকতে পারে, একজন খ্রিস্টানের মধ্যে সত্যবাদিতা থাকতে পারে, একজন নাস্তিকের মধ্যে সত্যবাদিতা, সত্য কথা বলার অভ্যাস থাকতে পারে, ঠিক না ঠিক? তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রেও এই গুণগুলো থাকতে পারে। আলামিন বলার পরেও, সত্যবাদী বলার পরেও আল্লাহ বলতেছেন, ওরে আবু জাহেল, আমি তোকে ইমানদার হিসেবে কবুল করলাম না। কেন নয়? অর্থাৎ তুমি তো আসল সত্য বিশ্বাস করো নাই, আসল হলো আমার নবী হলেন আমার রসুল। সুবহানাল্লাহ বলেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন বলছে আল্লাহর প্রিয় নবী হলেন আল্লাহর রসুল। আল্লাহর রসুল বিশ্বাস না করলে তাকে ঈমানদার বলা হয় না। কলেমার মধ্যে কি আছে? লা ইলাহা, এরপরে কি আছে? খেয়াল করে বলবেন কিন্তু। প্রিয় নবী কার রসুল বলেন না, কার রসুল? মুহাম্মাদুন বাশারুন আছে নাকি? প্রিয় নবী মানুষ এরকম আছে নাকি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরিচয়টা কি দেখেন, আল্লাহ বলতেছেন আমার হাবিব হলেন আমার রসুল, তোমাদের মতো নয়, ঠিক না? অর্থাৎ সাধারণভাবে বিশ্বাস করলে হবে না, আমার নবীকে আল্লাহর রসুল হিসেবে তোমরা মেনে নাও, তবেই তোমরা জান্নাতি হতে পারবে। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি নবিয়িনা। সেজন্য প্রিয় নবীকে আল্লাহর রসুল হিসেবে, আল্লাহর নূর হিসেবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। প্রিয় নবী সৃষ্টির মূল, সেটা আমরা নয়, তারাও বিশ্বাস করে, তাদের কিতাবের মধ্যে সেটা পাওয়া যায়। বলছিলাম হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মালিক বিন সিনান প্রিয় নবীর রক্ত মুবারক কি করেছেন? পান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর প্রিয় নবী বললেন, ওহে মালিক বিন সিনান, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। তাহলে মানুষের রক্ত খাওয়া হারাম, আর প্রিয় নবীর রক্তটা সাধারণ রক্ত নয়। প্রিয় নবীর রক্ত হলো রহমত, প্রিয় নবীর রক্ত নয় কেবল, প্রিয় নবীর প্রস্রাব মুবারকও যারা পান করেছে তারাই জান্নাতি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেটা আমরা বলছি হাদিস শরীফে আছে তা কিন্তু নয়, সেটা যারা তবলিগ করে, কি করে? করে না? আপনাদের দিকে করেনি তো এখানেও করে। তাদের সেই তারবিয়াত, তাদের যে আমলনামা একটা আছে কি নাই? একটা বই আছে তাদের, সেই বইয়ের মধ্যে লেখা আছে যে প্রিয় নবীর প্রস্রাব মুবারক, পায়খানা মুবারক পবিত্র। ঠিক না ঠিক? যেখানে প্রিয় নবীর প্রস্রাব মুবারক, পায়খানা মুবারক পবিত্র, তাহলে প্রিয় নবীর গুণ, প্রিয় নবীর সেই শান কত মহান হবে চিন্তা করে দেখতে পারেন।
তাদেরকে বলবেন একটু, ঠিক না বেঠিক? কিন্তু এই মহান রসুলের প্রশংসা তাদের সেই ওই বড় বড় ইজতেমা যখন হয় সেখানে আমরা দেখি না। একবারও প্রিয় নবীর নাম মোবারক উচ্চারণ করে না, প্রিয় নবীর শান তারা বলে না, এটা করো সেটা করো, নামাজ পড়ো, রোজা পড়ো, হজ যাকাত আদায় করো, সব করবো ঠিক আছে, যদি আমার ঈমান না থাকে তাহলে আমার নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না।